মজার খাবারের কথা মনে পড়লেই ৩০০ ফিট নীলা মার্কেটের কথা মনে পড়ে। তাই আজকে চলে গেলাম ৩০০ ফিট নীলা মার্কেটে মজার মজার খাবার টেস্ট করার জন্য। অনেকদিন পর গিয়েছি, দেখলাম Nila Market তেমন নেই, মানে আগে অনেক বড় পরিসর ছিল বা অনেক বড় জায়গা ধরে ছিল, কিন্তু এখন তেমনটা নেই। তো আজকে নীলা মার্কেটের জাস্ট একটা অংশ আছে, সেখানে আমরা গিয়েছিলাম, একটু ভেতর দিকের অংশটা। তো আজকে আমরা যেখানে খাচ্ছি এটার নাম হচ্ছে হালাল রেস্তোরাঁ ও পিঠাঘর। প্রথমে গিয়ে দেখলাম যে মুরগি রান্না করছে, দেশি মুরগি মনে হচ্ছিল যে পিসগুলো দেখে। তো জিজ্ঞেস করলাম আপনার দেশি মুরগি ছাড়া আর কি কি আছে? তো তারা বললো কোরাল ফিশ আছে, কাঁকড়া আছে, তারপর হচ্ছে টুনা ফিশ আছে, যত ধরনের সামুদ্রিক ফিশ আছে তারা এখানে বিক্রি করে। তাদের বারবিকিউটা কিন্তু অনেক ভালো হয়, আমি এটা পরে এক্সপ্লেইন করছি। তো যাই হোক, আমরা হচ্ছে কাঁকড়া টাকড়া আজকে খেলাম না, স্কুইড খাওয়ার চিন্তা ছিল, কিন্তু এত বেশি প্রাইস ছিল, আমরা ঈদের পরপর গিয়েছিলাম, সব কিছু আমাদের অন্যান্য দিনের তুলনায় একটু ওভার প্রাইস মনে হচ্ছিল। তাই আমরা ভাবলাম যে কোরাল ফিশটা অর্ডার করি, হাঁসের মাংস অর্ডার করি, আর চিতই চাপটি অর্ডার করি। তো যাই হোক, কোরাল ফিশটা আমি আসলে যেটা দেখলাম, তারা এত ভালো করে বারবিকিউ করে, খুব হালকা আছে, বারবার ঘুরিয়ে ফিরে তারা কোরাল ফিশটা খুব যত্ন করে বারবিকিউ করছে। আর এটা হাঁসের মাংস, এটা 250 টাকা রেখেছে, প্রায় 5 থেকে 7 পিস আপনাকে মাংস দিবে। নর্মালি যারা হাঁসের মাংস আগে বাইরে ট্রাই করেননি তারা কিন্তু একটু খেয়াল করবেন যে হাঁসের মাংসে কিন্তু অনেক বেশি মাংস দেয় না বা থাকে না। বাসায় যেহেতু খান তখন তো আপনি ফিল করতে পারেন না, যখন আপনি 5 থেকে 6 পিস খাবেন তখন ফিল করতে পারবেন যে আসলে হাঁসের কোনো মাংস থাকে না তেমন একটা। যাই হোক, আমরা চাপটি অর্ডার করেছি, চাপটির দাম আমাদের থেকে 25 টাকা করে রেখেছে, নর্মালি এগুলোর দাম কিন্তু 10 টাকা। তো ঈদের পরপর দেখে মনে হয় আমাদের দিক থেকে প্রাইসটা একটু বেশি রাখছে, সব দোকানেই দাম অনেক বেশি চড়া ছিল। হাঁসের মাংসটা খুব তুলতুলে নরম ছিল এবং হাত দেওয়ার সাথে সাথেই গলে যাচ্ছিল। তো আমরা রানের পিস একটা দিয়ে থাকে তারা একটা প্লেটারে, এবং সাথে 5-6 টুকরা মাংস দিয়ে থাকে। চাপটি দিয়ে খেতে আমাদের বেশ ভালোই লাগছিল। আমাদের মাংসটা একটু ঠান্ডা ছিল, because আমরা প্রথমে হাঁসের মাংস অর্ডার করেছি, তারপর চাপটি অর্ডার করেছি, তো এর মধ্যে আমাদের মাংসটা ঠান্ডা হয়ে গেছে। তো গরম গরম খেলে কিন্তু অবশ্যই বেশি ভালো লাগবে। এটা হচ্ছে কোরাল বারবিকিউ, এটার দাম 750 টাকা রেখেছে এবং ওয়েল কুকড, খেয়ে অনেক ভালো লাগছে, এটা মানে 10-এ 10 বলা যায়। আর এটা হচ্ছে ঐতিহ্যবাহী বালিশ মিষ্টি, বিশাল বড় মিষ্টি, আপনি যদি একটা খেতে পারেন একটা ফ্রি, এটা সব দোকানেই মোটামুটি চলে। তো আজকে আমি বলবো ৩০০ ফিটের মিষ্টির কথা। এখানে মিষ্টির দাম 220 থেকে 240 টাকা করে, যেগুলো সাধারণ মিষ্টি, আর ছানার মিষ্টি হলে এগুলোর দাম একটু বেশি হয়। আমি আপনাদেরকে রিকমেন্ড করবো আপনারা নর্মাল মিষ্টি একটা একটা করে কিনবেন, কখনো একসাথে সব কিনবেন না, because এখানের মিষ্টির খাবার বা টেস্ট একদমই ভালো না, আমার কাছে ভালো লাগেনি। আর এই যে দেখছেন ময়মনসিংহের সন্দেশ বা ছানা, ছানাই বলে এটা, গুড়ের ছানা বলে। তো এটা এত ফালতু ছিল যেটা মুখে দেওয়ার পর আমার মোটামুটি বমিই চলে আসছে, মানে পুরো টাকাই নষ্ট হয়। এখানে ছানা কোনোভাবেই ট্রাই করবেন না, কারণ এখানে প্রত্যেকটা দোকানের ছানাই আমার কাছে দেখে মনে হয়েছে এগুলো কোনো ছানার পর্যায়ে নেই। আরও 3-4 বছর আগে এখানের মিষ্টি অনেক ভালো ছিল, তবে এখন মিষ্টির অবস্থা যা তা বলা যায়। তো এই ছিল আজকের মতো ভিডিও। নীলা মার্কেটে গেলে অবশ্যই খাবারগুলো দেখে শুনে বুঝে খাবে। আর আমার নতুন নতুন ভিডিও পেতে আপনারা সবসময় ফলো দিয়ে রাখবেন Mehedi Vai Foodie. Once again thank you, আসসালামু আলাইকুম।